আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি। বিভিন্ন কবিরাজি মালামাল এবং কিতাব আদি যা কিছু আছে এগুলো নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু জিনিস দেখাবো, যে নকশাগুলো নিয়ে আলোচনা করবো। নকশা, যে বশীকরণের যত নকশা রয়েছে এখানে পাবেন, আমার কাছ থেকে পাবেন, হাজার হাজার মাল পাবেন। এসে নকশা কিভাবে কাজ করবেন এগুলো সম্পর্কে একটু ধারণা দিব। দেখেন, বশীকরণের যে 7 দিনের নকশা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের জন্য, তারপরে হচ্ছে যে কোনো রোগের জন্য এই নকশাটি ব্যবহার করতে পারবেন, যে কোনো রোগের জন্য। তারপরে হচ্ছে যে স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বশীকরণ, প্রেমিক প্রেমিকা যা কিছু আছে এখানে সব নিয়ম দেওয়া রয়েছে। এসে মোয়াক্কেল আছে, মোয়াক্কেল কাজ করে দিবে। এটা বশীকরণ। যদি কারো জিন জাদুর সমস্যা থাকে, যে লেখা রয়েছে স্পষ্টভাবে এই আয়াতুল কুরসি নকশা এবং সেহেল কাপ, এটাই খুব গুরুত্বপূর্ণ। এটা দিয়ে আপনার কাজ করতে পারবেন যে কোনো রোগের জন্য। এটা বশীকরণ। এটা আর একটা আছে মাছের মিল মহব্বতের জন্য। এটা হচ্ছে মাছের একটা নকশা, যে মিল মহব্বতের জন্য এগুলো পাবেন। কুফরি কালামের একটি নকশা আছে, অবাধ্যকে বাধ্য করার জন্য একটি নকশা, এগুলো পাবেন। স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য একটি নকশা পাবেন, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য। যদি কোনো জিন জাদুর সমস্যা থাকে তাহলে এই নকশাটি ভিজিয়ে তাকে খাওয়াইতে হবে, খাওয়ালে ইনশাল্লাহ জাদু বান্টনা যা কিছু আছে কেটে যাবে। এটাই সেই নকশা। যে ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার একটি গুরুত্বপূর্ণ নকশা, নিয়ম নিচে দেওয়া রয়েছে। দুই পাশে আরবি লেখা এবং পুরোটাই হয়েছে নকশা। নকশার ভিতরে এই যে এগুলো মক্কেল চালান, এটা দেখালাম আপনাদেরকে, এটা দেখাইছি। এটা হচ্ছে আপনার শত্রুকে যদি পাগল করতে চান তাহলে এই নকশাটি আপনাকে জ্বালাইতে হবে, ইনশাআল্লাহ আপনার শত্রু পাগল হয়ে যাবে। এটা হচ্ছে বশীকরণ। 7 দিনের মধ্যে যদি কাউকে নিয়ে আসতে চান তাহলে এই নকশাটি দিলেই মোয়াক্কেল চালান হবে। মূলত এটাই মূল, অনেক ভালো কাজ করে। এটা হচ্ছে 7 দিনে বশীকরণ, এটা শিং মাছের মতন একটি নকশা, মোয়াক্কেল, এটাও খুব ভালো কাজ করে, এগুলো নিতে পারবেন। যে অবাধ্যকে বাধ্য করার জন্য 7 দিনের মধ্যে বশীকরণ, এটা খুবই পাওয়ারফুল একটি যন্ত্র, এটাকে বলা হয় যন্ত্র, এটা নকশা না, এটাকে বলা হয় যন্ত্র। এগুলোই মূলত কাজ করে। এটা হচ্ছে যে বশীকরণ জাদুর কবচ, দেখতে পাচ্ছেন কুফরি কালামের একটি নকশা, মোয়াক্কেল সহ দেওয়া রয়েছে।
তারপরে রয়েছে আপনার শত্রুর মাথা নষ্ট করার জন্য একটি নকশা রয়েছে। শত্রুর মাথা নষ্ট করতে হবে, এই যে শত্রুর নাম, পিতার নাম লিখতে হবে, লিখে 21 দিন জ্বালাইতে হবে, তাহলে আপনার শত্রু নিপাত হবে, মাথা নষ্ট হয়ে যাবে। তারপর রয়েছে আপনার এই যে দূর দূর থেকে ছেলে মানুষ কাছে আনার জন্য 21 দিন জ্বালাইতে হবে। যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান, যেমন স্ত্রী স্বামীকে অথবা কোনো মহিলা কোনো পুরুষকে বাধ্য করতে চায়, তাহলে এই নকশাটি দিয়ে কাজ করতে হবে। আবার দেখা যায় অনেক সময় বিদেশে থাকে, বিদেশে কাউকে বশীকরণ করতে চান বা নিয়ে আসতে চান, তাহলে এই নকশা দিয়ে কাজ করতে হবে। এটা বিদেশ থেকে লোক আনার জন্য নকশা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি নকশা। এরপর রয়েছে যদি কারো জিন জাদুর সমস্যা থাকে, এগুলো জাদু বান্টনা কিছু আছে, এগুলো দিয়ে এটা দিয়ে কাটাইতে হবে। এটা দিয়ে কাটাইলে আপনার এই সমস্যাগুলো সমাধান হবে ইনশাল্লাহ। এরপর রয়েছে এই যে জাদু বান কাটার জন্য রোগীর নাম, বাবার নাম লিখে এটা জ্বালাইতে হবে। এটা খুবই শক্তিশালী একটা মোয়াক্কেল, মূলত এই মোয়াক্কেল কাজ করে থাকে। এরপর রয়েছে আপনার যে দূর দূর থেকে ছেলে মানুষ আনার জন্য এটা পোড়াইতে হবে, এটা জ্বালানি। এই যে পুরুষ মানুষ আনার জন্য যে কোনো ছেলেকে বশীকরণ করতে চান, তাহলে এই নকশাটা দিয়ে কাজ করতে হবে। আর একটা আছে মিশরীয় একটি কিতাব থেকে করা হয়েছে, এটা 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 আল্লাহর সৃষ্টিকারী একটি নকশা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি নকশা আছে, আমি দেখাইছি। এটা স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা যা কিছু আছে সকল কাজ করতে পারবেন এই নকশাটির মাধ্যমে। এটা খুবই গুরুত্বপূর্ণ, অন্যান্য নকশার চাইতে এটা খুব জাগ্রত, এটা সবসময় পাওয়া যায় না। আর যেটা দেখাবো বলেছি, এটা হচ্ছে সেই মিশরীয় কিতাব থেকে নেওয়া রয়েছে। এটা অনেক দোয়া এবং নকশা সহকারে দেওয়া রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। তারপরে রয়েছে যে কোনো জিনের আসর যা কিছু আছে, এটা দিয়ে আপনারা এটা কাটাইতে পারবেন। তো নকশার হাজার হাজার নকশা আছে, তো হাজার হাজার নকশা আপনারা যা কিছু যেই বিষয়ে প্রয়োজন ওই বিষয়ে নিতে পারবেন। এই নম্বরে যে সুমন কবিরাজ 01968117795, এই নম্বরে সমস্ত মালামাল সমস্ত কিছু পাবেন। আপনার কি প্রয়োজন, বাঘের দাঁত, তারপরে আপনার সাপের দাঁত, যে কোনো আইটেম কবিরাজি জগতে যা কিছু আছে ইনশাল্লাহ সব কিছু নিতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব কিছু নিতে পারবেন। তো নকশা দিয়ে কাজ করলে কি কি প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনাকে লাগবে হচ্ছে একটা লোবান লাগবে। নকশার কাজ করতে গেলে লোবানে ধোয়া দিলে নকশাগুলো জাগ্রত হবে। অনেকে জাগ্রত করার জন্য বিভিন্ন মন্ত্র দোয়া চায়, এটা হলো জাগ্রত করতে পারবেন লোবানে ধোয়া দিয়ে। আর কস্তুরি ধোয়া লাগবে, কস্তুরি ধোয়া দিতে হবে। আর হলো কস্তুরি যে কৌটাটা রয়েছে, এই সেই কস্তুরি কৌটা, এখানে লেখা রয়েছে KASTURI, কস্তুরি। বাইরের একটি হরিণের যে নাভি কস্তুরি রয়েছে ওইটা এটার ভিতরে মিক্স করা রয়েছে, মিক্স। এই আতরের পরিবর্তে এটা নকশার সাথে হালকা পরিমাণে দিয়ে দিবেন, তাহলে এটা জাগ্রত হবে। এরপরে আপনার থাকবে হচ্ছে আর একটা বিষয় থাকবে, পোড়ানোর জন্য একটা আইটেম থাকবে, সেটা হলো এই সেই চামেলির তেল। এই চামেলির তেলটা আপনার দরকার হবে, এই চামেলির তেল। তাহলে আপনার নকশার কাজ করতে গেলে কি কি প্রয়োজন হবে? একটা লোবান লাগবে, একটা কালো কস্তুরি লাগবে, আর একটা কস্তুরি কৌটা লাগবে, আর হলো চামেলির তেল পোড়াইতে হবে। এই সেই আইটেম লাগবে, এছাড়া আর কিছু লাগবে না। তো এইসব বিষয়গুলো আপনার নিয়ে কাজ করতে পারবেন। তো এইসব বিষয় নিতে চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।